ব্যারিস্টার ফুয়াদ ভাই যদি একটু সুযোগ নেওয়ার চেষ্টা করতো, তাহলে অলরেডি তার অ্যাকাউন্টে আগামী নির্বাচনের দুই তিন আসনের টাকা ঢুকে যেত। আমি বিশ্বাস করছি ফুয়াদ ভাইকে কিনতে পারে নাই। একইভাবে নুরুর ইনবক্স চেক করে দেখা যাবে মনে হয় মেসেজ আসছে, নুরুকেও কিনতে পারে নাই। আর আমি আপনাদের মতন একজন একেবারেই তৃণমূল থেকে রাজনীতি করে আসা মানুষ, কেনার কোনো সুযোগ নাই। হ্যারিয়ার গাড়ি নিয়ে চলতেছেন একজন স্টাফ, ওনার অর্থের উৎস কোথায়? এই শেয়ার মার্কেটের একটা গুরুত্বপূর্ণ অর্থের উৎস আছে। সে কোনোদিন শেয়ার কিনবেও না, বিক্রিও করবে না, সে শুধু তথ্য পাচার করবে। কি করবে সে? তথ্য পাচার। সবচেয়ে বেশি ইনকাম তথ্য পাচারে। আপনারা জানেন যে টোটাল শেয়ার বাজারের যে স্পর্শকাতর সার্ভেলেন্সটা রয়েছে, এই সার্ভেলেন্সে কি কি রয়েছে, আপনার লেনদেন, কেনা বেচা, যত তথ্য আছে সব এখানে সংগৃহীত থাকে। এই সার্ভেলেন্সটার মূল চারটা জায়গা ডিএসই, সিএসই, বিসেল এবং সিডিবিএল। এই চারটা জায়গার যে করণিক আছে, যে ঝাড়ুদার আছে, যে টিবয় আছে, সেও মনে হয় যে শত কোটি টাকার মালিক হয়ে গেছে। But how? আর আপনি অস্ট্রেলিয়ার প্রবাসী ভাই দেখলেন কিভাবে তার কষ্ট বলা শুরু করলেন, এবং মধ্যপ্রাচ্যের ইঞ্জিনিয়ার উনি কিভাবে বললেন, আমরা কিভাবে আছি। আপনার শত কোটি টাকার ইনভেস্ট লাখে আসতে সময় লাগে সাত দিন। এই সরকারের আমিও একজন মুক্তিকামী জনতার অংশ, আর আমার আন্দোলনের জায়গা ছিল যাত্রাবাড়ি, শনিয়াখড়া, রায়েরবাগ, কদমতলী থানা। বুঝতেই পারছেন যে সেখান থেকে জীবিত ফেরা কেমন ব্যাপার ছিল। আমি একটা গল্প বলি, গল্প না বাস্তব ঘটনা বলি, আপনারা সারা পৃথিবীতে ভাইরাল হয়েছে। রিক্সাওয়ালা তার পিছনে তাকিয়ে দেখছিল এটা তার সন্তান। ওই ছেলেটাকে গুলিবিদ্ধ অবস্থায় আমার মিছিল থেকে, আল্লাহ হাজির নাজির জানে বলছি, আমি হাতে তুলে দিয়েছিলাম, কিন্তু কোনো লাশ কোনো গুলিবিদ্ধ তুলে দিয়ে পিছনে তাকানোর সুযোগ ছিল না। দুইজন বা তিনজনকে পাঠাতাম, বাকি লোক নিয়ে আমরা আবার পুনরায় মিছিল শুরু করতাম। ওখানে অনাবিল হাসপাতাল ছিল, অনাবিল হাসপাতাল এই রুগীটাকে নিতে চাইলো না গুলিবিদ্ধকে। তার পরবর্তীতে এই রিক্সাওয়ালাকে আমরা জোর করে দিলাম। আমরা জানতাম না এই হতভাগা রিক্সাওয়ালাই এই ছেলের বাবা। অতএব ইউনূস সরকার বলি, অন্তর্বর্তীকালীন সরকার বলি, সকল সরকার আগে জনগণের সুবিধা দেখবে, তারপর বাকি সকল সুবিধা। এটাই তো হওয়া উচিত নাকি? না এমন কোন বিষয় আছে যে তিনি আল্লাহর ওলি বা পীর বা অর্থ উপদেষ্টা তাদেরকে নিয়ে কথা বলা যাবে না, এমন কোন বিষয় আছে নাকি? ইউনূস সাহেব শুরুতেই বলছেন যে তার সমালোচনা করতে হবে। আমার পূর্ববর্তী বক্তা যেটা বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবের কাছে আমাদের একটা বার্তা দেওয়া দরকার, সেজন্য আপনারা একটা সিস্টেম ফলো করছেন, খুবই চমৎকার বিষয়। আগের দিন রাস্তায়, আজকে আসেন হলরুমে, হলরুম থেকে যদি বার্তা পৌঁছাতে না পারেন তারপর যাবেন সচিবালয়ে, সচিবালয় থেকে বার্তা পৌঁছাতে না পারলে তারপর যাবেন অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে প্রধান অভিভাবক, আপনার আমার অভিভাবক, এই জুলাই বিপ্লবের একমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিভাবক যিনি শহীদের এবং এই গুলিবিদ্ধ মানুষের এবং আপনার আমার রক্তক্ষরণের যে অভিভাবক, সেই নোবেল নোবেল লরিয়েট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন যে ব্যক্তিত্ব যাকে নিয়ে আমরা গর্ব করি, তার কাছে আমরা যেতে পারি না নাকি পারি না? যেতে পারি না। অতএব আমি আগের দিনের বক্তব্যের পর এই কথা এখানে বলা ঠিক হবে কিনা তারপরে বলছি, যেমন ব্যারিস্টার ফুয়াদ ভাইকে বিসিকের চেয়ারম্যান তার খোঁজ খবর নিয়েছে যে স্যার আপনি যেভাবে আমাকে চোর বললেন, যেভাবে বাটপার বললেন, যেভাবে আমার জেলে থাকার কথা বললেন, আমি খুব দুঃখ পেয়েছি স্যার। ব্যারিস্টার ফুয়াদ ভাই যদি একটু সুযোগ নেওয়ার চেষ্টা করতো তাহলে অলরেডি তার অ্যাকাউন্টে আগামী নির্বাচনের দুই তিন আসনের টাকা ঢুকে যেত। আমি বিশ্বাস করছি ফুয়াদ ভাইকে কিনতে পারে নাই। একইভাবে নুরুর ইনবক্স চেক করে দেখা যাবে মনে হয় মেসেজ আসছে, নুরুকেও কিনতে পারে নাই। আর আমি আপনাদের মতন একজন একেবারেই তৃণমূল থেকে রাজনীতি করে আসা মানুষ, কেনার কোনো সুযোগ নাই। আমাদেরকে ডিবি হারুন যখন বিভিন্নভাবে জবানবন্দি নিত ওয়ান সিক্সটি ফোর, এটা তারেক রহমানের নামে বলো, এটা অমুকের নামে বলো, আমাদের পিটাইতে পিটাইতে প্যান্ট খুশি দিত, কিন্তু বক্তব্য কিন্তু বের করতে পারে নাই। অতএব আমরা যেহেতু আপনাদের কাতারে এসেছি, আপনাদের তো মনে হয় যে আপনাদের ভয়েসটা আরো রেজ হওয়ার কথা ছিল, আপনাদের উপস্থিতি আরো রেজ হওয়ার কথা ছিল। সবাই তো এক হাউস থেকে আসেন নাই, বিভিন্ন হাউস থেকে আসছেন। সবচেয়ে বড় শক্তি ক্ষমতা না জনতা, বলেন তো? আরো জোরে বলেন, ক্ষমতা না জনতা? আপনাদের যা দেখছি, আপনাদেরকে সতেরো বছর হাসিনা শাসন করতে একটা কারণেই পেরেছে, আপনারা কেউই ভয়েস রেজ করেন না সঠিক সময় সঠিক জায়গায়। আমি একটু আগে প্রেস ক্লাবে ফুয়াদ ভাই ঘুরে ঘুরে লাইভ দিয়েছি, আমার মনে হয় পঞ্চাশটা ব্যানার আছে, এই পঞ্চাশটা ব্যানার সতেরো বছর প্রায় একটা ভয়েস রেজ করতে পারে নাই। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের এত সীমাবদ্ধতা, পার্শ্ববর্তী একটা ডাকাত দল, দস্যু বাহিনী চতুর্দিকে একে ফোর্টি সেভেন স্নাইপার নিয়ে আমাদের দিকে তাক করে আছে, আমাদের কক্সবাজার, বান্দরবান, সুন্দরবন এইসব জায়গায় স্নাইপার দিয়ে তাক করে আছে। তার মধ্যে দিয়ে সে আমাদেরকে একটা মহাসমুদ্রের উত্তরের মধ্যে আমাদেরকে একটা জাহাজে করে সে নতুন যাত্রা শুরু করছে, তাকে আমাদের অ্যাসিস্ট করতে হবে। প্রথম বক্তব্য তার হাত শক্তিশালী করতে হবে, দ্বিতীয় বক্তব্য আমাদের পেট বাঁচাতে হবে। আমার পেট না বাঁচলে কারো হাত শক্তিশালী করে আমার যেমন লাভ নাই। এই বিষয়ে আপনাদের সাথে একমত যে রাশেদ মাকসুদ মালয়েশিয়া গেছে মেয়ের পরীক্ষা সংক্রান্ত কাজে, এই খবরটা শুধু একটু ভিন্নভাবে আসছে যে উনি আর আসবেন না, সাথে সাথে ফুয়াদ ভাই পাঁচ সাত দিন মার্কেট সবুজ। বিষয়টা কেমন দেখলেন? মানে আস্থা এবং অনাস্থা এমন একটা পর্যায়ে। এবং পাঁচই আগস্টের পর পরবর্তী দুই দিন মার্কেট কত পার্সেন্ট বাড়ছে এটা চিন্তা করার মতো না।
আর একটা কথিত গল্প আছে, ঘটনা কিন্তু সত্য, স্বীকার করতে হবে, রাজনৈতিক মতবিরোধ আপনার থাকতে পারে। এই মার্কেটটা বিএনপি বান্ধব মার্কেট। আমি অনেক নতুন বিনিয়োগকারী, উনিশ সালে আসি, ম্যাক্সিমাম মানুষ বলে, আমি জানি না কেউ কেউ ডিফেন্ড করতে পারেন, কেউ অফেন্ড করতে পারেন, কিন্তু আওয়ামী লীগ সরকারের একটা অভ্যাস হচ্ছে এখান থেকে পুঁজি নিয়ে তারা বিদেশে নিয়ে যাওয়া। অতএব সেই অভ্যাসের মধ্যে পড়েছেন আপনি। আওয়ামী লীগ বিএনপি শব্দটা যদি আমরা নাও বলি, আপনার যে এক কোটি টাকা এখন যে দশ লাখে আছে, এই ব্যাপারে মনে হয় অধিকাংশ আমরা একমত। আপনার আমার পুঁজি ফিরিয়ে পেতে হলে এই কমিশন থেকে রাশেদ মকসুদ যেতে হবে। এই জন্য কয় দফা দরকার? বাংলাদেশের সবচেয়ে পরিচিত দফা কিন্তু এক দফা। রাশেদ মাকসুদ সম্পর্কে একটু পড়াশোনা করলাম, তিনি অনেক আভিজাত্যের সাথে চলাফেরা করে, অনেক মেধাবী, ট্যালেন্টেড। দরকার নাই তো ভাই, ফার্স্ট ক্লাস ফার্স্ট কিন্তু বেয়াদব দরকার আছে কোনো? যে শ্রেণীকক্ষে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় কিন্তু বেয়াদব, ওকে কেউ শিক্ষক বানায়? ওকে বিসিএস বানাইলেও অসুবিধা। আমরা দেখছি বিসিএস কিছু শিক্ষা ক্যাডার বা বিভিন্ন ক্যাডার, তারা শেয়ার মার্কেটে স্মাগলিং করতেছে, তারা গ্যাম্বলিং হচ্ছে, তারা গেমলার নাম উঠে গেছে। ওর মতো মেধাবী দিয়ে আপনার কি হবে? অতএব আমাদের এরকম মেধাবী দরকার নাই, আমাদের দরকার যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, এই পুঁজিবাজারের স্বার্থ সংশ্লিষ্ট রক্ষা করবে এমন একটা কমিশন দরকার। আপনাদেরকে দেখলেন যে আন্দোলন করলেন ওই দিন মতিঝিলে, তারপর মার্কেট সবুজ হলো। আজকের এই প্রোগ্রাম যথেষ্ট কনসার্ন। অ্যাডভাইজারকে মেসেজ করা হয়েছে, আমার সামনে একজনকে দিয়ে আমি মেসেজ করেছি, বলতে বাধ্য হচ্ছি। সাথে সাথে সে বলতেছে I will take care. এটা সকাল সকালের ঘটনা। যেদিনই আপনারা কর্মসূচি দেন সেদিনই মার্কেটের প্রতি তারা টেক কেয়ার হয়। এরকম প্রতিদিন আমরা কর্মসূচি দেবো নাকি আমরা একটা কর্মসূচিতে যাবো? এটা আপনাদের কাছ থেকে জানতে চাই যে আপনারা যদি কর্মসূচি দেন আর কর্মসূচি দিয়ে বাসায় ঘুমান, তাহলে কিন্তু ভাই আপনাদের এই দাবি আদায় হবে না। প্রতিদিন ফুয়াদ ভাইকে আর আমাদেরকে প্রতিদিন ডাকলে আসলে আমরাও আসতে পারবো না। তাহলে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, সমাধান যদি আলোচনায় না আসে তাহলে সমাধান রাজপথে আনতে হবে। ফয়সালা হবে কোন পথে, এটা স্পষ্ট করেন আপনারা, স্পষ্ট করেন আপনাদের দাবি কয়টা। এক এগারো দফা, আট দফা, নয় দফা, এগুলোর দিন শেষ, পাঁচই আগস্ট শেষ, এক দফায় চলে যান। কারণ ওই একজনকে গ্রেপ্তার করছে, আরেকজনের অ্যাকাউন্ট ক্লোজ করছে, আরেকজনের অ্যাকাউন্ট ফ্রিজ করছে, সবগুলো ফুয়াদ ভাই খবর নিয়ে দেখবেন সব হাইকোর্টে আপিল করছে এবং তারা নতুন করে আলাদা আলাদা করে সবাই ছাড় পেয়ে যাচ্ছে। মানে প্রত্যেক গেমলার আবার একটি হচ্ছে ওই লাইনের, সেই পুরাতন লাইনের। আমি বেশ কয়েকজনের খবর, সব পুরাতন লাইনের, নতুন লাইনের কোনো ভালো বিনিয়োগকারী, ভালো কোম্পানি কেউ, সবাই নীরব। শুধু পচা কোম্পানি, যে মার্কেট বন্ধ, কোম্পানি নাই, অস্তিত্ব নাই, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, আশি পার্সেন্ট, কোনো ভালো বিনিয়োগকারী এইসব কোম্পানিতে শেয়ার ইনভেস্ট করার মতো কোনো সুযোগ নাই, কারণ সে ঢুকলে আর বের হতে পারবে না। অতএব আমরা চাই এই কমিশন নতুনভাবে জুলাই বিপ্লবের যে স্পিরিট আছে সেই স্পিরিট অনুযায়ী টাস্ক ফোর্স বলতে আমরা কিছু জানি না, যে টাস্ক ফোর্স হবে সেখানে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের পক্ষ থেকে প্রতিনিধি নিশ্চিত করতে হবে এবং অনতিবিলম্বে, গত প্রোগ্রাম ছিল পনেরো দিন, আজকের এই প্রোগ্রাম থেকে আশা করবো আয়োজক কমিটি এবং আমাদের অন্যান্য অতিথিরা একটা লাইন, একটা টাইম লাইন দিয়ে দেবেন, এই সবার মধ্যে রাশেদ মকসুদ কমিশন যদি না যায় তাহলে আপনারা করণীয় ঠিক করবেন। এক দফা এক দাবি, রাশেদ মকসুদ সহ যত ময়লা আবর্জনা চোর বাটপার চিটার তারা কবে যাবি, আমরা সেই আন্দোলনে আছি, থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।